তারা সংখ্যায় পাস করিয়ে নিলেও আমরা মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করবো আইনে সংখ্যার জোর দেখিয়ে সংখ্যালঘুদের ওপরে দমন পীড়ন বারবার হয়ে আসছে ওয়ার্ষিক একে হয়ে যাবার পর মসজিদের নিচে মন্দির পুজো পাচ্ছে না এরা বেকারত্ব কীভাবে কমাবে তা নিয়ে কোনো প্রশ্ন নেই কালো টাকা বিদেশ থেকে ফিরিয়ে নিয়ে আসবে কে সেই বিষয়ে আর শব্দ করা হচ্ছে না এরা শুধুমাত্র সংখ্যার জোরে সংখ্যালঘুদেরকে দমন পীড়ন করছে এই অ্যামেন্ডমেন্টের নামে সংশোধনীর নামে সংখ্যালঘু মুসলমানদের অধিকার কেড়ে নেওয়ার অবস্থা এর যে আমরা তারা সংখ্যায় পাশ করিয়ে নিলেও আমরা মাঠে বয় গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই বিল আমরা প্রতিবাদ জানাবো এবং সর্বোচ্চ বিচারালয়ে গিয়ে আমরা বিচারের জন্য হবো আমি একটা কথা বলি ওয়ার্ক বাই ইউজার মৌখিক মৌখিক দান আজকের ডেটটাও বলছি সুপ্রিম কোর্ট এটাকে ভ্যালিড বলছে ইন্ডিয়ান যে বিভিন্ন কন্ট্রাক্ট অ্যাক্ট থেকে শুরু করে প্রপার্টি যে অ্যাক্ট আছে বিভিন্ন অ্যাক্ট অনুযায়ী এটা বলব কিন্তু এখানে দেওয়া হচ্ছে ওয়াক বাই ইউজার অবৈধ মানে অমিট করে দিচ্ছে যদি বিজেপি বলছে এটা হিন্দু মুসলিম মহিলাদের জন্য মুসলিম বিধবাদের জন্য মুসলিম ডিভোর্সিদের জন্য মুসলিম পিছুবর্গের যারা তাদেরকে এম্পাওয়ার করার জন্য এটা করছে বলতে পারতো যে আজকের ডেটে বিল পাস হয়েছে আজকের পর থেকে আর ওয়াক বাই ইউজার বৈধ হবে না তারপরে যে আইন বলেছে সেগুলো সংশোধন করুন কিন্তু ওয়াক বাই ইউজারটাকে টোটাল ইনভ্যালিড করে দিচ্ছে অমিট করে দিচ্ছে তার মানে কি টোটাল ডাই কেড়ে ইউজার ইউজারটা আইন দ্বারা বৈধ সুপ্রিম কোর্টের লেটেস্ট জাজমেন্ট আছে ইউজারের পক্ষে সেটা বলছে লিমিটেশন অ্যাক্টা বলতে মুসলমানদের জন্য কাজ করবো মুসলমান গরিবের জন্য কাজ করবো ভালো কথা কিন্তু যে মুসলমানকে উত্তরপ্রদেশে আধ ঘন্টার দিনে মসজিদের জায়গা খুলেছে না যাদের জায়গা খোলাচ্ছে রাস্তায় নামাজ পড়তে যায় তাদের পাসপোর্ট বাতিল হয়ে যাবে লাইসেন্স ড্রাইভিং লাইসেন্স বাতিল হবে সেই মুসলমানদের জন্য উপকার করবে তা বাড়তে পারা যায় তার দল প্রধান উপকার করবে না অপকার করবে সম্পত্তিটাকে কেড়ে নেবে পুঁজিপতিদের হাতে তুলে দেবে এই চক্রান্ত কারণ আপনি লিমিটেশন অ্যাক্ট শুধুমাত্র মুসলিম সম্পত্তির ওপরে নয় এই লিমিটেশন একটা প্রযোজ্য নয় হিন্দু জৈন খ্রিস্টান আরো যে সমস্ত বৌদ্ধ যে সমস্ত ধর্মালম্বী আছেন ভারতবর্ষে আমাদের তাদের ধর্মীয় সম্পত্তির ওপরে লিমিটেশন এক প্রযোজ্য নয় কিন্তু আমরা কি দেখলাম এটাকে অমিট করছে শুধুমাত্র ওয়াকের ক্ষেত্রে তাহলে মুসলিমদের সাথে বৈষম্য হচ্ছে আর একটা জিনিস ক্লিয়ার করতে চাই অনেক একটা ভুল ধারণা ছড়িয়ে রেখেছে ধারণাটা এটাই যে এটা কি বোর্ডের মতো মুসলমানদের মতো যে অক্ষর আছে অন্য কোনো সম্প্রদায়ের না এটা চরম অসত্য কথা পার্সিদের জন্য নিজস্ব বোর্ড আছে বুদ্ধিষ্টের জন্য আলাদা নিজস্ব বোর্ড আছে শিখেদের জন্য আলাদা বোর্ড আছে হিন্দু ভাইদের জন্য ট্যাম্পেল অ্যাক্ট আছে যেটা কাশী বৈশ্বনাথ সালের তিরাশির দিকে এইগুলো আলাদা আলাদা অ্যাক্ট আছে এবং সেই অ্যাক্টে এখানে সরাসরিভাবে বলা আছে কাশী বৈশ্বনাথ ট্যাম্পেল অ্যাক্ট যেটা আছে উত্তরপ্রদেশ কাশী বৈশ্বনাথ ট্যাম্পেল অ্যাক্টে বলা আছে যে অহিন্দু এই কমিটির মধ্যে কেউ থাকতে পারবে না এই কমিটি এবার আরও যে সমস্ত অন্ধ্রপ্রদেশ কর্ণাটকা কেরলা উড়িষ্যা যেমন আমাদের উড়িষ্যাতে বিখ্যাত মন্দির আছে জগন্নাথ মন্দির ওখানে যে রাষ্ট্রের যে অ্যাক্ট আছে সে অ্যাক্টে পুরো সরাসরি বলা আছে যে অহিন্দু এখানে থাকতে পারবে না ঠিক একইভাবে এখানে যে মুসলিম শব্দগুলো ছিল বাকা থেকে সেগুলো সব কেন্দ্র সরকার সংখ্যা দিকের জোর দেখে তুলে দিচ্ছে এটা বৈষম্য এই বৈষম্য যদি আমরা মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়া লড়াই করবো আইনে তাস্তু